এটা হচ্ছে Y80 Germany ultra smart watch. অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন, আমাকে বলেছিলেন যে আমাকে একটা বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচ সম্পর্কে ধারণা দিন, যেটা ভালো হবে, অনেক ফিচার থাকবে এবং স্মার্ট ওয়াচটার দামও অনেক কম হবে। তো সেজন্যই এই স্মার্ট ওয়াচটা নিয়ে চলে আসলাম। এই স্মার্ট ওয়াচটা যদি আমি খুলি, আপনি দেখে অবাক হবেন, এটার মধ্যে কত কিছু আছে। এই স্মার্ট ওয়াচটার কিছু বিশেষত্ব আছে, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, এটার প্রাইস কিন্তু খুবই কম। এই স্মার্ট ওয়াচটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে কপি। আপনারা যারা এই স্মার্ট ওয়াচটা কিনতে চাচ্ছেন তারা কেনার সময় অবশ্যই যাচাই করে নেবেন যে এটা হচ্ছে অরিজিনাল নাকি কপি। দুইটাই কিন্তু কম দাম, দুইটার একটারও বেশি দাম না, দুইটাই অনেক কম দামে পাবেন। কিন্তু এটার মধ্যে যেটা কপি আছে সেইটার এই স্ট্রিপগুলো কিন্তু সেম থাকবে না। আমি ভিডিওতে যে স্ট্রিপগুলো দেখাচ্ছি ওই স্ট্রিপগুলা এত প্রিমিয়াম হবে না। এটাতে দেখেন একটা ওয়্যারলেস চার্জার আছে, আপনি কিন্তু এই স্মার্ট ওয়াচটা ওয়্যারলেস চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এটার উপর জাস্ট বসিয়ে রাখলে এটা কিন্তু চার্জ হয়। দেখেন একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। একটা স্ট্রিপ দেখেন, এটা হচ্ছে কাপড়ের একটা স্ট্রিপ, এটা হচ্ছে রাবারের একটা স্ট্রিপ, খুব সুন্দর জোস জোস কয়েকটা স্ট্রিপের সঙ্গে পেয়ে যাবেন। এটাও একটা হচ্ছে রাবারের স্ট্রিপ, এটাও হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে সুন্দর একটা স্ট্রিপ এটা। আরো একটা স্ট্রিপ দেখাই, অ্যাশ কালারের, এটাও খুব জোস একটা স্ট্রিপ, এটাও রাবারের, এটাও রাবারের। এটা ব্ল্যাক স্ট্রিপ কমন, এটাও ব্ল্যাক স্ট্রিপ কিন্তু খুব প্রিমিয়াম। আরেকটা আছে যেটা আমার সবচেয়ে পছন্দের, সেটা হচ্ছে এটা হচ্ছে মেটালের, এটা হচ্ছে মেটালের স্ট্রিপ। মেটালের স্ট্রিপটা খুবই প্রিমিয়াম লাগে আমার কাছে। মনে হয় যে স্মার্ট ওয়াচ যারা পুরুষ আমরা ঘড়ি পরি তাদের আসলে মেটালেরই পরা উচিত, কারণ দেখতেও ভালো লাগে। এরপরে আমি যেটা বের করব সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটা। এটা কিন্তু টাচ স্ক্রিন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই স্মার্ট ওয়াচটা আপনি ব্যবহার করলে একটা অ্যাপেল অ্যাপেল ফিল পাবেন, মানে অ্যাপেল স্মার্ট ওয়াচের সাথে এটার কোনো পার্থক্যই নেই। এটা টোটাল ডিটেইলসটা আপনাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই ভিডিও না টেনে দেখবেন। অরিজিনাল এবং কপির মধ্যে কিছু পার্থক্য রয়েছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আরো একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই স্মার্ট ওয়াচটার একটা কাভার। এটা হচ্ছে সিলিকনের একটা কাভার, যেটা আপনার ঘড়িটাকে আরো প্রোটেক্টেড করে দিবে। এই ঘড়িটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্স আছে, যে কারণে আপনি বৃষ্টিতে পানিতে এটার কোনো ক্ষতি হবে না। এই স্মার্ট ওয়াচটাই যেটা আমি দেখালাম, 8টা আলাদা আলাদা স্ট্র্যাপ পাবেন, silicone, magnetic loop, metal, sporty rubber, ওভেন নাইলন এবং আরো স্টাইলিশ কালারফুল ডিজাইন। একটা চার্জিং কেবল পেয়ে যাবেন, ওয়্যারলেস চার্জিং কেবল। ঘড়িটা এই চার্জারের উপর বসিয়ে দিলে এটা চার্জ হতে থাকবে। একটা ট্রান্সপারেন্ট প্রোটেক্টিভ কেস পাবেন, যেটা আপনার ঘড়িটাকে আরো মজবুত, আরো কোয়ালিটিফুল করে তুলবে। ঘড়ির ডিজাইন বলতেই হয় একদম অ্যাপেল ওয়াচের মতো, প্রিমিয়াম ফিল দেয়, sleek design, metallic frame, 8G to 8G display. এখন আসা যাক স্মার্ট ওয়াচের ফিচারের দিকে। এটার ডিসপ্লে ফুলি টাচ স্ক্রিন, এটাতে আপনি ব্লাড প্রেশার মাপতে পারবেন, হার্টবিট দেখতে পারবেন, আপনার ব্লাডে অক্সিজেন কেমন আছে সেটাও দেখতে পারবেন। এটাতে স্লিপ ট্র্যাকার আছে, এটাতে আরো আছে স্টেপ কাউন্ট এবং ক্যালোরি ট্র্যাকার। মানে আপনি এই ওয়াচটা পরে যখন আপনি হাঁটবেন আপনার কত ক্যালোরি খরচ হলো সেটা আপনি এই স্মার্ট ওয়াচেই দেখতে পারবেন। এই স্মার্ট ওয়াচটা যদি আপনি আপনার ফোনের সাথে কানেক্ট করে রাখেন তাহলে কল এবং মেসেজের নোটিফিকেশন পাবেন। এটাতে আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবেন, মাল্টিপল স্পট মোডস রয়েছে এবং এটা ওয়াটার রেজিস্ট্যান্ট ডিজাইন, পানিতে ভেজালেও এটাতে পানি ঢুকবে না। সো এটা খুবই স্ট্রং। আমার কাছে মনে হয় যে বাজেট ফ্রেন্ডলি একটা স্মার্ট ওয়াচ কতটা ভালো হতে পারে এটাকে না দেখলে আসলে বোঝা যায় না। এবার এটার যদি আপনি ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তা করেন তাহলে একবার চার্জ দিলে 1 থেকে 3 দিন টানা আপনি এটা ইউজ করতে পারবেন। যদি ইউসেজ আপনার মোটামুটি থাকে তাহলে আপনি আরো বেশি দিন এটার ব্যাকআপ পাবেন। এই স্মার্ট ওয়াচটার সবচেয়ে ইউনিক যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এটার 8টা স্ট্র্যাপ। এটাতে 8টা স্ট্র্যাপ থাকার কারণে আপনি আপনার অকেশন অনুযায়ী আপনি আপনার লুক বদলাতে পারবেন। From gym to office, from casual to classy, one watch fits all stylish. তো এই ছিল এই স্মার্ট ওয়াচটার ডিটেলস। এই স্মার্ট ওয়াচটার দুইটা ভেরিয়েন্ট আপনি মার্কেটে পাবেন, একটা অরিজিনাল একটা কপি। দুইটাই কিন্তু দাম খুবই কম। এই স্মার্ট ওয়াচটার দাম হচ্ছে 1650 টাকা, আর যেটা কপি সেটার দাম 950 টাকা। দুইটাই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি দুইটার মধ্যে যে কোনো একটা কিনতে পারেন। এই স্মার্ট ওয়াচ আর ওই স্মার্ট ওয়াচটার মধ্যে পার্থক্য রয়েছে, একটা ওয়াটার রেজিস্ট্যান্স আর একটা ওয়াটার রেজিস্ট্যান্স সাপোর্ট করে না। আরেকটা পার্থক্য আছে যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কপি, সেটা হচ্ছে এইটার যে প্রিমিয়াম প্রিমিয়াম স্ট্র্যাপগুলো রয়েছে এটার সঙ্গে ওই স্ট্র্যাপগুলা মিলবে না। এই একটা জিনিস দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে কপি। তাছাড়াও অনেক সেলার আছে যারা অনেক সৎভাবে ব্যবসা করে, তাদের থেকে জেনেই আপনি একটা প্রোডাক্ট কিনবেন। কপি জিনিসটা যত ভালো কোয়ালিটিরই তারা বলুক সেটা কখনোই ভালো হয় না, আর যেটা অরিজিনাল সেটা যত কম দামি হোক কিছু না কিছু হলেও এটার মধ্যে ভালো কিছু থাকবে, যেটা আপনি ব্যবহার করে একটা ভালো প্রিমিয়াম ফিল পাবেন। তো এই ছিল আল্ট্রা জার্মানি Y80 smart ওয়াচের ফুল রিভিউ। কম দামে এমন একটা স্টাইলিশ ফিচার স্মার্ট ওয়াচ এবং 8+1 combo, honestly it's a total value for money deal. আপনি চাইলে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি চাইবো আপনারা একটা ভালো প্রোডাক্ট কেনেন, যে কারণে আমি আপনাদের সাথে একটা ঘড়ির ভালো দিক এবং খারাপ দিক শেয়ার করলাম।
এটার যেটা কপি সেটারও আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, মাত্র 950 টাকা, এবং যেটা হচ্ছে অরিজিনাল সেটার দাম 1650 টাকা। আপনারা চাইলে যে কোনো একটা অর্ডার করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, আপনি আপনার বাজেট অনুযায়ী প্রোডাক্ট অর্ডার করবেন। আমার জানার মতে দুইটার কোয়ালিটি মোটামুটি ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।